অহন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, কেমন দেখছেন আজকের প্রচার প্রচারণা এবং পদপ্রার্থীরা কি বলছেন একটু জানতে চাই।
প্রার্থীরা বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, কি করতে চান ক্যাম্পাসের জন্য, নতুন ক্যাম্পাস কিভাবে গড়ে তুলবেন আর তাদেরকে বা কেন বা ভোট দিবেন ভোটাররা, সেই বিষয়গুলো তুলে ধরে ভোট চাইছেন। আমরা দেখছিলাম সকাল থেকে খুব একটা প্রচার প্রচারণা এখনো চোখে পড়ছে না। বিচ্ছিন্নভাবে স্বতন্ত্র প্রার্থী যারা আছেন তারা সেন্ট্রাল লাইব্রেরির সামনে আমরা সকালবেলা দেখেছিলাম দুই একজনের হাতে তাদের যে লিফলেট প্রচারণায় ব্যবহৃত হচ্ছে সেগুলো দেওয়ার চেষ্টা করছিলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এছাড়াও আপনি জেনে থাকবেন একজন জিএস প্রার্থীর বিরুদ্ধে আদালতে একটি রিট হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে হয়তো কিছুক্ষণের মধ্যেই যারা রিট করেছেন তারা সংবাদ সম্মেলন করবেন এবং যার বিরুদ্ধে রিট হয়েছে গুঞ্জন আছে যে তিনিও হয়তো সেই বিষয়টি পরিষ্কার করবেন গণমাধ্যমের কাছে। আমি একেবারেই ডাকসুর সামনে রয়েছি। এখানে আমি যেমনটি বলছিলাম খুব বেশি ভিড়ভাট্টা নেই, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন নিয়মিত ক্লাস পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং ভোটাররাও আমরা দেখছিলাম যে তাদের কাছে যাওয়ার চেষ্টা করছেন দুই একজনের কাছে। এর বাইরে একেবারেই অন্যান্য বড় প্রার্থী অর্থাৎ আমরা বিভিন্ন রাজনৈতিক দলের যে প্যানেলগুলো আছে তারা একযোগে কিংবা একসাথে হয়ে যে প্রচারণা চালান সেটি চোখে পড়েনি। যদিও তারা বলছিলেন যে এই প্রচার প্রচারণার যে কার্যক্রমগুলো আছে তারা বিচ্ছিন্নভাবেই চালাবেন। আপনি একটা ছবি নিশ্চয়ই দেখছেন যে নারী প্রার্থী যারা রয়েছেন তারা ক্যাম্পাসে ঘুরে ঘুরে তাদের যে লিফলেটগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছেন, আবার যারা ভোটার আছেন তারাও সেগুলো নিচ্ছেন, পড়ে দেখছেন কি লেখা আছে ইশতেহারে। আজও দুই একজন হয়তো তাদের ইশতেহারগুলো দেবেন, কি করতে চান এই ক্যাম্পাসের জন্য, নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার জন্য তাদের পদক্ষেপগুলো কি হবে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবেন। একই সঙ্গে হল সংসদে তো এক হাজার পঁয়ত্রিশ জন লড়ছেন এবং সেই সংখ্যাটা তো বেশ অনেক বড়। সেই হল সংসদের যারা প্রার্থী রয়েছেন তাদের কাছে চাওয়া থাকে হলের যারা শিক্ষার্থী, আবাসিক শিক্ষার্থী, প্রধান চাওয়া খাবারের মান ঠিকঠাক করা। সেই বিষয়টি আমলে নিয়েই প্রার্থীরা প্রতিশ্রুতি দিচ্ছেন। অনেকে বলছিলেন খাবারের যে মান সেই মান ঠিকঠাক করতে হবে এবং একই সঙ্গে হলে যেন রাজনীতি না চলে সেই বিষয়গুলো সাধারণ শিক্ষার্থীর কয়েকজন আমাদেরকে জানাচ্ছিলেন।
অহন, অনেক ধন্যবাদ আপনাকে।